আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন, চলে এসেছি মুসলিম হোটেল অ্যান্ড কাবাব ঘর। এখানে পাবেন হচ্ছে আপনার এই যে পরোটা, তারপর হচ্ছে কাবাব। যেখানে খাবার তৈরি হচ্ছে, এই ভাইরা তৈরি করছে। আর এখানে হচ্ছে এই ভাই করছে হচ্ছে কাবাব। ভাইয়া কাবাব কত করে? শিক কাবাব এটা কি চিকেন না বিফ?
এটা চিকেন।
চিকেন না? আচ্ছা আচ্ছা, এটা কত করে প্রাইস ভাইয়া?
120 টাকা।
120 টাকা। আর এটা এটা কিভাবে প্রসেসিং করে দেন? কেটে কেটে?
এটা কিছু
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
140 টাকা।
কত করে দিচ্ছেন?
140 টাকা।
140 টাকা। আচ্ছা আচ্ছা, 140 টাকা পাচ্ছেন হচ্ছে আপনার এক একটা চিকেন। এখানে আপনি বললে ছোটো ছোটো করে পিস করে দিবে। আর এখানে এগুলো কি সালাদ?
হ্যাঁ, এগুলো আলু, না না, এগুলো আলু আর তারপরে টমেটো
ফ্রেঞ্চ ফ্রাই প্রসেসিং করে সুন্দর করে সাজিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এটা ওই ভাইকে বললে ওনারা সুন্দর করে প্রসেসিং করে সাজিয়ে দিবে। আর এটা হচ্ছে গ্রিল। আজকে মনে হচ্ছে গ্রিল শেষ হয়ে গেছে জলদি না? আচ্ছা, ঈদ ভাঙ্গা বাজার তো, এটার জন্য এটা পুরোটা ভরা থাকে, আজকে শেষ হয়ে গেছে। একটা আছে। এটা এটা কত করে? এটা কত করে ভাইয়া?
এটা কোয়ার্টার 20 টাকা ভাইয়া, 120 টাকা।
120 টাকা হচ্ছে কোয়ার্টার।
কোয়ার্টার ফুললি আর 480 টাকা।
ফুল নিলে 480 টাকা। যদি গাইস যদি ফুল নিতে চান তাহলে হচ্ছে 400 টাকা। আর এখানে একটা জিনিস হচ্ছে, এই ভাইরা এখানে ওই তুন্দুল বানাচ্ছে। এটা এটা কি বলে ভাইয়া? বাটার নান। এই যে ভাই, এই যে বাটার নান, উনি এই যে কাবাব বানাচ্ছে, কাবাবের সাথে এই যে বাটার নান খাবেন। এটার উপরে কি দেন? ঘি দেন? অরিজিনাল ঘি। এই যে অরিজিনাল ঘি দিয়ে উপরে দিবে। এটা হচ্ছে নানের যে ইয়েটা, এই দেখছেন, দেখেন প্রসেসিংটা দেখেন গাইস। আর ওই ভাইরা কাজ করছে। আর এই যে উনি হচ্ছে পার্সেল দেয়, বুঝছেন? ভাইয়ার নাম কি আঙ্কেল? ওনার নাম বলতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে আর কি। যাই হোক গ্যাস, ভিতরে যখন আসবেন আপনি, ওনারা শীতাতপ নিয়ন্ত্রিত, এখানে মাহাজন বসে থাকবে, আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন, নিরিবিলি পরিবেশ। আপনারা যদি 10 জন 15 জন কোনো পার্টি করতে চান, অবভিয়াসলি সবাই এখানে চলে আসতে পারবেন। ফাঁকা থাকে, জায়গা ফাঁকা থাকে, খাবারও সব কিছু আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, বিভিন্ন খাবার আছে, এখানে ভাতের আছে। আর সবাই একসাথে স্বাচ্ছন্দ্য খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে তোমাদের এখানে ভাত খাবারও আছে? ভাতের খাবারও আছে? হাসতেছো তুমি? খাবার কি কি আছে ভাতের? এটা কি দুপুরের জন্য না রাতের জন্য ভাইয়া? রাতের খাবার না দুপুরের খাবার? এখানে ভর্তা বাজি সব পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা। এই তুমিও কি মানে কি দেখছো? উনি হচ্ছে এই বাচ্চা হচ্ছে, ওর বয়স হচ্ছে 15 হবে, 15-16 হবে। ওনারা হচ্ছে খাবার সাপ দেয়। কত বয়স? 17 বছর বয়স, ঠিক আছে। ওনারা খাবার সার্ভ করে। এখান থেকে ভিতরে অনেক খাবার আছে, আমি ভিতরে ঘুরে দেখে আসছি। তাদের খাবারের মানসম্মত ভালো, পয় পরিষ্কার, ঠিক আছে। মানে ভিতরে যা দেখলাম যে আসলে পরিবেশটা খুব ভালো আর কি। অবশ্যই গায়েস আপনারা এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন। অলরেডি আমি কাবাব, পরোটা এগুলো অর্ডার দিয়েছি, খাওয়া দাওয়া করবো। তো এখানে সবাই চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।